সব সিনেমাকে ছাপিয়ে জিতে গেল বরবাদ। মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম সেরা একটা সিনেমা বরবাদ। এটা নিশ্চয়ই সাকিবিয়ান ভাইরা বোনেরা সবাই আমাদের সঙ্গে একমত হবে। আমরা সত্যি বরবাদকে অনেক সিনেমার থেকে এগিয়ে রাখবো অনেকগুলো কারণের দিক থেকে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই সবাই খুব ভালো আছো। এটা আমাদের কথা নয়, এটা দর্শকের কথা। যে যে রিসেন্ট টাইমে সিনেমাগুলো এসেছিল মেগাস্টারের, অর্থাৎ দরদ, তুফান, বরবাদ এবং লাস্ট টাইম তাণ্ডব, এই চারটে সিনেমার মধ্যে বরবাদ হিউজ ভোটিং এ এগিয়ে গেছে। আমরা একদিন আগে একটা পোল ক্রিয়েট করেছিলাম, যেটার ফটো তোমাদেরকে আমি দেখিয়ে দিই এইভাবে। এই যে তোমরা যারা ভোট করেছো তোমাদের সবাইকে প্রথমত অসংখ্য ধন্যবাদ। যারা ভোট করনি এখনো করতে পারো, বাট একদিন গোটাটা চলে যাওয়ার পরে আমি রেজাল্টটা দেখে এখন ভিডিওটা করতে এসেছি। এখানে আমরা লিখেছিলাম কোন ছবিটাকে এগিয়ে রাখবেন সাকিবিয়ান ভাইরা এবং সে কেন, সেটা কমেন্ট করে জানাও। এখানে এগিয়ে আছে বরবাদ, শুধু এগিয়ে নেই, জাস্ট ভোটিং এর পরিমাণটা দেখো। মানে আমরা এখানে বলতে পারি নাইনটি পার্সেন্ট, হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট ভোট পেয়েছে বরবাদ। সেকেন্ড পজিশনে আছে তাণ্ডব, থার্ডে আছে তুফান এবং ফোর্থে আছে দরদ। কিন্তু যে বিশাল নাম্বারের গ্যাপটা নিয়ে বরবাদ জিতে গেছে, এখান থেকেই প্রমাণিত এটা যে বরবাদ সিনেমাটা দর্শকের আজও মনে গেঁথে আছে। এবং আমার মনে হয় বরবাদ সিনেমাটা কামিং ফাইভ ইয়ার্স দর্শকের মনের মধ্যে তো থাকবেই, তার থেকেও বেশি থাকতে পারে, তার থেকেও বেশি থাকতে পারে। আর বরবাদ সত্যি অর্থে মাল্টিপ্লেক্সে এনজয় করার মতন একটা সিনেমা। সিঙ্গেল স্ক্রিনে তো ডেফিনেটলি, সিঙ্গেল স্ক্রিনে সিটি, হাততালি, চিৎকার, নাচানাচি এগুলো তো হয়ই, বাট মাল্টিপ্লেক্সে যখন একটা সিনেমা তুমি দেখবে তখন সেটার প্রপার একদম স্ক্রিনটাতে দেখতে পাবে, প্রপার তোমার কানের ডায়লগস গুলো আসবে, ব্যাকগ্রাউন্ড স্কোরটা দুর্দান্ত ভাবে তুমি শুনতে পাবে, অর্থাৎ সাউন্ড এবং স্ক্রিন কোয়ালিটি দুটোই ভালো। তো আমার মনে হয় যে বরবাদ সিনেমাটা যারা দেখেছেন তারা এক বাক্যে এটা বলবেন যে মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের একটা অন্যতম সিনেমা এটা। এবং last ten to fifteen years megastar Shakib খানকে এইভাবে প্রেজেন্ট কোনো ডিরেক্টর করতে পারেননি যেভাবে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় করেছেন বরবাদে। এটা নিশ্চয়ই তোমরা আমার সঙ্গে সবাই একমত হবে, আর তার প্রমাণই এই ভোটিংটা। আমরা সবাই প্রচন্ডভাবে এটা নিয়ে আশাবাদী যে মেগাস্টার শাকিব খানের আসন্ন রোজার ঈদে যে সিনেমাটা আসবে সেটার মেকিং বরবাদের থেকেও ভালো হোক।
সেখানে মেগাস্টারের প্রেজেন্টেশন বরবাদের থেকেও ভালো হোক, মানে ওটা যেন বরবাদকেও ছাপিয়ে যেতে পারে। কেননা আমরা জানি আমাদের মেগাস্টার শাকিব খান কিন্তু নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছেন একটা ছবি থেকে আরেকটা ছবিতে। পারফরমেন্সের দিক থেকে তো জাস্ট কোনো কথা হবে না। এবং শুনতে পাওয়া যাচ্ছে যে দু হাজার ছাব্বিশের রোজার ঈদের সিনেমাটাতে বাজেটও বেশ ভালো একটা বাজেট ধরা হয়েছে। তো বাজেটের দিক থেকে যদি ছবিটা ঠিকঠাক থাকে, ডিরেক্টরের ভিশন যদি ক্লিয়ার থাকে, তাহলে ডেফিনেটলি আমরা এটা আশা রাখবো যে আমরা ভিশনের দিক থেকে খুব উন্নত কিছু দেখতে চলেছি এবং গ্র্যান্ডারের দিক থেকেও আমরা বড় কিছু দেখতে পাবো। তো দেখা যাক। আমার মনে হয় যে আহ আগামী বছর রোজার ঈদের সিনেমাটার আগে মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমা আসবে কিনা আমি জানি না, সাকিব ফাহাদের ছবিটা আসবে কিনা এবছরে আমি জানি না। যে সিনেমাটাই আসুক প্রতিটা সিনেমাই ভালো হবে। এবং সাকিব ফাহাদের ছবিটার বাজেট নাকি বেশ ভালো, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি পরবর্তী কোনো ভিডিওতে, তোমাদের ডিটেলস জানাবো। কিন্তু বরবাদ যেটা করে গেছে, বাপ রে বাপ, ভাই রে ভাই, পুরো ইতিহাস ঘটিয়ে দিয়েছে, এটা সত্যি কথা। বাংলাদেশ থেকে দাঁড়িয়ে পঁচাত্তর কোটি টাকার গ্রস কালেকশন, তাও যদি পাইরেসি না হয়ে যেত, মানে এইচডি কোয়ালিটিতে লিক না হয়ে গিয়ে গেলে এই সিনেমাটা একশো কোটির টার্গেট কেউ আটকাতে পারতো না, ছুতোই এই মাইল ফলকটা। ঠিক আছে, নেক্সট টাইম হবে ডেফিনেটলি, আমরা সবাই আশাবাদী। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।